নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা 4 থেকে 5টি উপকরণ দিয়ে খুব সহজে পাকা আমের কেক তৈরি করা যায়। আর এই কেকটা কিন্তু ছোট থেকে বড় সবার কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। কেকটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজিটাকে এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে হালকা একটু পাউডার করে নেব। পাউডার করা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা আমকে এভাবে টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমের সঙ্গে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। এবার সুজিটার মধ্যে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। সুজির সঙ্গে আমটাকে একটু মিশিয়ে নেব। সুজিটার সঙ্গে আমটা মেশানোর পর এবার দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ রিফাইন অয়েল বা সাদা তেল। এবার রিফাইন অয়েলটাকেও আমি সুজিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একেবারে সবটা দুধ ঢেলে দিলে হবে না। আর এই দুধটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করছি। এবার দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা ভালোভাবে মেশানোর পর এবার 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখব। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। সুজিটা ফুলে গিয়েছে। এবার এখানে আমি আরও হাফ কাপের মতো দুধ ব্যবহার করব। এই ব্যাটারটা তৈরি করতে এখানে 1 কাপ দুধ লেগেছে। এবার দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর কেকটা বানানো কিন্তু কোনো ঝামেলা নেই। এবার দুধটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালোভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে করে মিশিয়ে নিতে লাগবে।
এবার কেকটা ঢালার জন্য সবার ঘরে থাকে এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। নিয়ে এবার এটার মধ্যে চারিদিকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি অ্যালুমিনিয়ামের পাত্রটার সাইজে গোল করে একটা পেপার কেটে নিয়েছি। এটা কিন্তু বাটার পেপার দিয়েও করতে পারবেন। এবার পেপারটার মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার কেকের ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাটারটাকে অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে নিয়ে এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে এর মধ্যে এয়ার বাবলস ক্রিয়েট না হয়ে থাকে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ড্রাই ফ্রুট। এবার এই সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার ব্যাটার ভর্তি কেক টিনটিকে বসিয়ে দেব প্রিহিট করে রাখা কড়াইতে। দিয়ে এরকম একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 40 থেকে 50 মিনিট কেকটাকে বেক করে নেব। 40 থেকে 50 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার দেখে নিতে হবে যে কেকটা কতটা বেক হয়েছে। এরকম একটা কাঠি বা টুথপিক দিয়ে কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে লাগবে। দেখুন কাঠিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসছে, মানে কেকটা হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে কেকের সাইডগুলি এরকম একটু ছাড়িয়ে নিতে লাগবে, তাহলে খুব সহজে কেকটা উঠে আসবে। এবার কেকটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কেকের নিচের অংশটা খুব সুন্দরভাবে বেক করা হয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। এবার কেকের পেপারটা কিন্তু সহজভাবে উঠে আসছে। এইরকম ঘরোয়াভাবে যদি কেক বানাতে চান তাহলে কোনো বাটার পেপার বা কেক মোল্ড লাগে না। খুব সহজে ডিম ছাড়া পাকা আমের কেক বানিয়ে নেওয়া যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার এক পিস কেক আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর জালিদারও হয়েছে। আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।